আসসালামু আলাইকুম ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক 36তম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ, নওগাঁ। আজকের suggestion ক্লাসে জানাচ্ছি স্বাগতম ব্যাংকার বন্ধু। আজকে আমরা মূলত আপনাদের 99তম ব্যাংকিং ডিপ্লোমার প্রিন্সিপালস অফ ইকোনমিক্সের মডিউল এর চ্যাপ্টার নিয়ে suggestion নিয়ে আলোচনা করব। তো ব্যাংকার বন্ধু, এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইকোনমিক্স সাবজেক্টে পাশ করার জন্য আপনি যদি সহজে পাশ করতে চান তাহলে এই চ্যাপ্টারটাকে আপনারা গুরুত্ব দিবেন। আপনারা জানেন যে আপনাদের প্রশ্ন আমরা সাধারণত দেখি বোর্ড কোয়েশ্চেন থাকে এবং শর্ট নোটস থাকে, 10 সেট প্রশ্ন থাকে, এর মধ্যে একটা সেট হলো টিকা বা শর্ট নোটস থাকে। আমাদের এই 10 সেটের মধ্যে 5 সেট প্রশ্নের অ্যান্সার দিতে হয়, প্রতি সেটে 20 মার্কস করে থাকে। আমরা জানি যে ব্যাংকিং ডিপ্লোমার পাস মার্কস হচ্ছে jaibb র 45 মার্কস। তো ব্যাংকার বন্ধু, আমরা যদি এই সিলেবাসটা দেখি চ্যাপ্টার 1 Module 1-এর সিলেবাসটা হচ্ছে ইকোনমিক্স ইন্ট্রোডাকশন। প্রথমে আমরা ইকোনমিক্সের ডেফিনেশন কাকে বলে, microeconomics versus macroeconomics, এই পার্থক্যটা আমাদের পড়তে হবে, অনেক সময় পরীক্ষাতে আসে। Positive economics versus normative economics, এইটা এবারের আপনাদের 98তমর জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনারা পজিটিভ ইকোনমিক্স এবং নর্মেটিভ ইকোনমিক্সটা ভালো করে পড়বেন। এছাড়াও স্কারসিটি কাকে বলে, রিসোর্স কাকে বলে, opportunity cost, এটা প্রতি বছর টিকা আকারে আসে, যদিও 98তমতে এসেছে, তারপরও আপনারা একটু ভালো করে এটা পড়ে নেবেন। সার্কুলার ফ্লো মোটামুটি একবার রিডিং পড়ে নেবেন। production possibility curve, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ টপিকস, এটাও 98তম bpe তে এসেছে, তারপর আমাদের দেখতে হবে। Economic models, economic system, economic models, economic system বলতে ওই যে চারটা ইকোনমি, যেটা আমাদের capitalistic economy, socialistic economy, সেগুলোই বোঝায় ব্যাংকার বন্ধু। Market economy and regulated economy. তো এই চ্যাপ্টার থেকে আমরা মূলত দেখেছি যে প্রতি বছর গড়ে প্রায় 30 মার্কসের প্রশ্ন আসে। আমরা যদি একটু বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করি তাহলে আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন। আমরা দেখেন 96তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে এই চ্যাপ্টার থেকে প্রায় 30 মার্কসের প্রশ্ন এসেছিল। তো এই 24 মার্কস এখানে কিভাবে 30 মার্কসের হয়েছে দেখেন, এক সেট ছিল টোটাল 20 মার্কস, আর একটা শর্ট নোট ছিল opportunity cost 20 4 24, আর এই যে 6 মার্কস, এই 6 মার্কস আপনাদের 96তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনের 3 নম্বর সেটে একটা প্রশ্ন লেজ লাগাই দিয়েছিল এই চ্যাপ্টারের, এটা ছিল 6 মার্কস। অর্থাৎ আর সেই 3 নম্বর সেটে যদি চ্যাপ্টার 2-রও প্রশ্ন ছিল, কিন্তু এই ইন্ট্রোডাকশন চ্যাপ্টারে ওখানে একটা লেজ লাগাই দিছে, তাহলে টোটাল মার্কস ছিল কিন্তু প্রায় 30 মার্কস। চিন্তা করতে পারছেন? তাহলে আপনি কিন্তু এখান থেকে একটা ভালো মার্কস, মানে আপনি 30%, 100 মার্কসের মধ্যে এখান থেকে 30% মার্কস কিন্তু চলে আসতেছে। তো এই যে দেখেন, what are the fundamental problems of economics explain with diagram, অর্থাৎ ওই যে ইকোনমিক্সের আমরা জানি যে তিনটা সমস্যা, কিভাবে উৎপাদন করতে হবে, কি উৎপাদন করতে হবে, কার জন্য উৎপাদন করতে হবে, এই প্রশ্নটার অ্যান্সার চাইছে। এটা কিন্তু আইবিবি টেক্সট বইয়ের 4 নম্বর প্রশ্ন। তারপর write down the features of microeconomics এবং macroeconomics, microeconomics এবং macroeconomics এর ফিচারগুলো কি কি সেটা আলোচনা করতে বলছে আইবিবি টেক্সট বইয়ের 10 নম্বর প্রশ্ন। আর what are the precondition of economic development of a country, একটা ইকোনমিক্স ডেভেলপমেন্ট হওয়ার জন্য এর প্রিকন্ডিশনগুলো কি কি, এটা একটা আপনার ক্রিয়েটিভ প্রশ্ন দিয়েছে, আপনার ওভারঅল আইডিয়া থাকলে এটা আপনি সেখান থেকে বানায় লিখতে পারবেন। তো এখানে খেয়াল করেন যে আপনার তিনটা পার্ট ছিল ABC, তার মধ্যে দুটা প্রশ্নই কিন্তু আইবিবি টেক্সট বইয়ের সরাসরি গাইড বই থেকে, মানে আপনার টেক্সট বইয়ের চ্যাপ্টার এন্ডের শেষে যেগুলো প্রশ্নগুলো ধরছে সেখান থেকে দিয়েছে। তো এই জন্য আমি বলি যে আপনাদের এমন বই পড়তে হবে যে বইয়ে এই আইবিবি টেক্সট বইয়ের সব প্রশ্ন কিন্তু কভার করা আছে। যদি সেই বইয়ে যদি আইবিবি টেক্সট বইয়ের প্রশ্ন কভার না থাকে তাহলে কিন্তু একটা সমস্যা। এখানে দেখেন আমরা এই যেখানে পাশে কিন্তু এই প্রশ্নটা কত আইবিবি টেক্সট বইয়ের 4 নম্বর বাজারে আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আপনারা দেখেন যে কোনো প্রকাশনী বা যে কোনো হ্যান্ড নোটে পাশে কিন্তু এই আইবিবি টেক্সট বইয়ের এটা কত নাম্বার সেগুলো কিন্তু উল্লেখ করে নাই। আমরা কিন্তু আমাদের আপনার যদি একটু এই প্রিন্সিপালস অফ ইকোনমিক্স এর এই যে বাংলা ভার্সন, এই ফার্স্ট চ্যাপ্টারটা আমাদের ফ্রি ম্যাটেরিয়ালটা রয়েছে, এটা আপনারা একদমই আপনাদের জন্য ফ্রি। তো এই যে দেখেন আমরা কিন্তু প্রতিটার আমাদের বাংলা ভার্সনও রয়েছে, ইংলিশ ভার্সনও রয়েছে, আমরা কিন্তু পাশে উল্লেখ করে দিয়েছি কত সালে এবং এক একটা প্রশ্ন এই যে দেখেন এটা আইবিবি 4 আমরা কিন্তু পাশে উল্লেখ করে দিয়েছি, তারপর আইবিবি 8, আইবিবি 14, এরকমভাবে কেউ কিন্তু তার পাশে উল্লেখ করে দেয়নি। এই জন্য উল্লেখ করে দিয়েছে এই জন্য যেন আপনারা নিজেরাই বুঝতে পারেন যে আপনাদের প্রশ্নগুলো কোনটা গুরুত্ব কোনটা কম গুরুত্বপূর্ণ। আর 3-এর সি নাম্বার একটা প্রশ্ন এসেছিল যে what is market economy and regulated economy, market economy এবং রেগুলেটেড ইকোনমি বলতে কি বোঝেন, between them which one is better for economic development, এটা তার মধ্যে কোন ইকোনমিক সিস্টেমটা ডেভেলপ মানে ইকোনমিক্সের জন্য গুরুত্বপূর্ণ। তো ব্যাংকার বন্ধু এখানে একটা জিনিস বুঝতে হবে, আপনারা অনেকেই এটা বুঝতে পারেন না, এটাও আমাদের আইবিবি টেক্সট বইয়েরই একটা টপিক্স থেকে প্রশ্ন দিয়েছে এবং চ্যাপ্টার ইন শেষে। তো market economy বলতে কিন্তু আমরা ক্যাপিটালিস্টিক ইকোনমিকে বুঝাই, আর রেগুলেটেড মানে নিয়ন্ত্রিত ইকোনমি। তো যে ইকোনমিটা একদমই নিয়ন্ত্রিত হয় গভর্নমেন্ট দ্বারা সেটা কিন্তু আমরা জানি যে ওই যে সোশ্যালিস্টিক বা সমাজতান্ত্রিক অর্থনীতি। তো এটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না। তো এটা কিন্তু আপনি যদি টপিক্সটা না জানেন তখন দেখা যাচ্ছে capitalistic economy এবং সোশ্যালিস্টিক ইকোনমি জানেন তাও লিখতে পারলেন না। তো এই দুটা কিন্তু এইরকম। আর যদি বলে যে কোনটা বেটার ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য, তখন কিন্তু এই দুটার মধ্যে কোনোটাই হবে না, তখন আপনাকে মিক্সড ইকোনমি ডেভেলপমেন্টের জন্য বেটার এটা বলতে হবে। আর শর্ট নোটস opportunity cost, এটাও কিন্তু এই আইবিবি টেক্সট বইয়ের 3 নম্বর প্রশ্ন থেকেই দিয়েছে। তাহলে অপরচুনিটি কস্টটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে আসেন, এই যে what are positive and normative economics, এটা এবার আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তারপর বি নাম্বার দিচ্ছে economic models are used to test economic theories, এটা একটা আপনাদের ক্রিয়েটিভ প্রশ্ন দিয়েছে। তার মানে একটা সেটে আপনি সব প্রশ্ন কমন পাবেন না, হয়তোবা দুইটা পাচ্ছেন, একটা কিন্তু কমন থাকছে না, একটা কিন্তু আপনাকে বানাই লিখতে হবে। এই জন্য যারা একদমই short suggestion পড়তে যাবেন ওই ফেসবুকের 20-30 পেজ বা 40 পেজ, তারা কিন্তু ধরা খাবেন বেশি। কারণ হচ্ছে আপনি ওই অত শর্ট পড়লে আপনার কিন্তু আইডিয়াই হবে না, তখন আপনি এই ক্রিয়েটিভ প্রশ্নগুলো কিভাবে লিখবেন। আর অত শর্ট পড়তে গেলে আপনার আইবিবি টেক্সট বইয়েরও যদি suggestion এ না থাকে তাহলে তখন তো আপনি আর পারবেন না।
তারপর সিতে বলছে যে what are the economic resources that you used to produce goods and services, explain. এটা আইবিবি টেক্সট বইয়ের 7 নম্বর প্রশ্ন, আমরাও আমাদের গাইডে এরকম ভাবে লিখে দিয়েছি। তো আমাদের 97তমতে এখান এই চ্যাপ্টার থেকে 20 মার্কস এসেছিল, আর 98তম থেকে টোটাল 40 মার্কসের প্রশ্ন এসেছিল, দুইটা সেট প্রশ্ন এসেছিল। ব্যাংকার বন্ধু চিন্তা করতে পারেন তার মানে কিরকম প্রশ্ন। তবে এবার আমার মনে হয় না 40 মার্কস দিবে, এবার হয়তো বা আপনার 20 থেকে 30 মার্কসের একটা থাকবে। তা এখানে এই যে দিয়েছে যে ইকোনমিক্সের প্রবলেমগুলো কি ব্রিফলি এক্সপ্লেইন, এটা ঘুরে ফিরে প্রতিবার আসে। microeconomics এবং macroeconomics এর দুজন দুজনের সাথে যে জড়িত এটা দিয়েছে। তারপর সার্কুলার ফ্লো নিয়ে দিয়েছে। তো এই জন্য সার্কুলার ফ্লোটা এবার একটু আসার সম্ভাবনা কম, তারপর একবার রিডিং দেখে রাখবেন। Scarcity brings in the problem of choice, এটা আইবিবি টেক্সট বইয়ের 2 নম্বর প্রশ্ন সরাসরি দিয়েছে। opportunity cost, এটা আইবিবি টেক্সট বইয়ের 3 নম্বর। এই opportunity cost কিন্তু 2097-তে আসছিল, তারপরও কিন্তু দিয়েছে, এই জন্য দেখতে হবে। production possibilites curve এটা দিয়েছে। তো এই সব প্রশ্নগুলো মোটামুটি আমাদের যদি আপনারা এই আমরা আমাদের হ্যান্ডনোটটাকে আমরা সেরা বলি কেন ব্যাংকার বন্ধু, কারণ আমরা হ্যান্ডনোটে আমরা মূলত আপনাদের বিগত বছরের প্রশ্ন ব্যাংক এবং উত্তরপত্র দিয়ে সাজাইছি। আইবিবি প্রণীত আমরা টেক্সট বইয়ের সব প্রশ্ন এবং টপিকের উত্তর দিয়েছি, অপ্রাসঙ্গিক প্রশ্ন বাদ দেয়নি। ওই ছাত্র বন্ধু বা স্টার পাবলিকেশনে দেখবেন যে হাজার হাজার প্রশ্ন ধরছে, 300-400 পেজ, ওই এত পেজের বই তো পড়ে আপনার লাভ নাই, কারণ অত মানে 96 97 96 আগের প্রশ্ন তো পড়বেন না আপনি। আইবিবি টেক্সট বইয়ের প্রশ্ন আছে কিনা, আবার মজার ব্যাপার হচ্ছে তার পাশে উল্লেখও করেনি ওরা এটা আইবিবি টেক্সট বইয়ের প্রশ্ন কিনা, তাহলে আপনি কিভাবে পড়বেন বা কিভাবে বুঝবেন? আমরা সহজ সরল সাবলীলভাবে উত্তর করার চেষ্টা করছি। আর আমরা যেহেতু নতুন সিলেবাস এবং বিগত বছরের প্রশ্নের আলোকে এটা রচনা করছি, এই জন্য আপনার কিন্তু কোনো গাইড বইয়ের দরকার পড়বে না। তো এখন এগুলো যাচাই করার জন্য আপনাকে কিন্তু আমরা এই যে বাংলা ভার্সন ফ্রিটা এবং এই ইংলিশ ভার্সন ফ্রি, এটা কিন্তু আমাদের লিঙ্ক নিচে দেওয়া থাকবে, গুগল ড্রাইভের লিঙ্ক। আপনারা সেই গুগল ড্রাইভের লিঙ্কে ক্লিক করে এটা আপলোড করে নেবেন, মানে ডাউনলোড করে নেবেন, আপনারা নিজেরা দেখবেন এখানে। আর এছাড়াও আমরা এই suggestion ভিডিওটাও দিয়ে দিব, suggestion ভিডিওটাও দেখবেন। আর কেউ যদি আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করতে চান, তাহলে এই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে কিন্তু এই 99তম ব্যাংকিং ডিপ্লোমা আমরা দিয়ে দিব। এই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে আমরা আগে আগেই সবকিছু ইনফরমেশন দিয়ে দিই, আগেই suggestion দিয়ে দিই। সবকিছু আপডেট পেতে চাইলে এই গ্রুপটাতে জয়েন করতে পারেন। আর যদি না গ্রুপে জয়েন করতে চান না, তাহলে আমরা লিঙ্ক দিয়ে দিব, লিঙ্কে আপনারা লিঙ্ক থেকে নিয়ে নেবেন। তবে গ্রুপে জয়েন করলে যেটা হবে, এখানে আমরা আগেই সবকিছু দিয়ে দিই, আর অনেক কিছু ইনফরমেশন আপনি সরাসরি জানতে পারবেন। তো এখন চলেন ব্যাংকার বন্ধু, আমরা মূল suggestion টাতে চলে যাই। আমরা যে suggestion টা নিয়ে আলোচনা করব এবার। তো এই মডিউলের suggestion এ আমরা প্রথম প্রশ্নটা ধরছি ডিফাইন ইকোনমিক্স, ইকোনমিক্স কাকে বলে, এটা আমরা 2 স্টার দিয়েছি ব্যাংকার বন্ধু। তারপর আমরা যেটা ধরেছি যে what are the fundamental problems of economics explain with diagram, এটা 96তমতেও এসেছিল ব্যাংকার বন্ধু এবং 98তমতেও এসেছে।
তো আসার সম্ভাবনা কম, কিন্তু যেহেতু 98তমতে 40 মার্কসের প্রশ্ন এসেছে, ওখান থেকে রিপিট দুই একটা প্রশ্ন থাকবেই কিন্তু, কারণ ঘুরে ফিরে ওর বাইরে কোনো প্রশ্ন আসে না। তো এই জন্য 98তম প্রশ্নগুলোও কিন্তু পড়তে হবে। যদি একবারে বাদ দিয়ে দেন তাহলে কিন্তু ধরা খাবেন, কারণ 40 মার্কসের প্রশ্ন ইম্পর্টেন্ট সব প্রশ্নগুলো দিয়ে দিয়েছে, ওর বাইরে নাই। তো এই জন্য এগুলো দেখবেন একটু, এই জন্য এটাকে আমরা 1 স্টার দিয়েছি। আইবিবি টেক্সট বইয়ের 8 নম্বর একটা প্রশ্ন, এটা অ্যানালিটিক্যাল প্রশ্ন, এটাকে একবার দেখবেন। তারপর 9 নম্বর প্রশ্ন আইবিবি টেক্সট বইয়ের 14 নম্বর, এবং কোয়েশ্চেন নাম্বার 10 আমাদের হ্যান্ডনোটের, এটা আইবিবি টেক্সট বইয়ের 15 নম্বর প্রশ্ন। আমরা খুব সহজ করে এই হ্যান্ডনোটে এই প্রশ্নগুলো দিয়েছি। আর এই প্রশ্নের যে আপনি যদি কি বলে যে ভিডিওগুলো দেখতে চান, মানে চিত্রসহ, আপনার ইকোনমিক্সে পাশ করতে গেলে চিত্রসহ আপনার প্রশ্নগুলো দিতে হবে। তো সেক্ষেত্রে আপনি যদি বুঝে প্রশ্নগুলো লেখেন বা বুঝে প্রশ্নগুলো পড়েন তাহলে কিন্তু আপনার খুব দ্রুত মুখস্থ হবে। আর যদি দেখা যাচ্ছে যে চিত্র ছাড়া না বুঝে মুখস্থ করতে যান তাহলে কিন্তু মুখস্থও হবে না, আবার আপনার অ্যান্সারও ভালো হবে না। তো সেক্ষেত্রে এই প্রশ্নগুলোর সব ভিডিও আমরা কিন্তু আমাদের ইয়াতে ইউটিউব চ্যানেলে আপনি Study Guru36-এ গিয়ে প্লে লিস্ট আকারে ইকোনমিক্সের পাবেন আর কি। তো এই ইকোনমিক্সের ভিডিওগুলো আপনারা আগে দেখে নেবেন, দেখে নেওয়ার পরে আমাদের ওই ফ্রি চ্যাপ্টারের সাথে পড়বেন, দেখবেন যে অনেক সহজে অনেক দ্রুত মুখস্থ হয়ে যাচ্ছে আর কি। তো আমরা আপনাদের প্লে লিস্টের ভিডিও লিঙ্কটাও দেখে দিয়ে দিব, অথবা আপনারা চ্যানেল থেকে খুঁজে নেবেন ইকোনমিক্সের প্লে লিস্টটা। তারপর 11 নম্বর প্রশ্ন, what is the opportunity cost. এই opportunity cost আমরা 1 স্টার দিয়েছি, এটা প্রতি বছর আসে। Write down the features of microeconomics এবং macroeconomics এর মধ্যে বৈশিষ্ট্য কি, এটা আমরা 2 স্টার দিয়েছি। পজিটিভ ইকোনমি এবং নর্মেটিভ ইকোনমিক্স, এটা খুব ভালো ভালো করে পড়বেন, এটা 3 স্টার, এবার এটা আসার সম্ভাবনা খুব বেশি পরিমাণে। তারপর what are the economic resources that we use to produce goods and services, explain. তো ইকোনমিক রিসোর্সেস গুলো খুবই ইম্পর্টেন্ট, এটা আমরা 3 স্টার দিয়েছি, এটা আপনারা একটু ভালো করে পড়বেন, মানে আপনার ইকোনমিক্স এর উপাদানগুলো কি কি। এরপর 20 নম্বর প্রশ্ন, আমাদের এই ইকোনমিক্সের বেশ কিছু এই যে ইকোনমিক সিস্টেম যেগুলো রয়েছে, যে market economy, capitalistic economy, তারপর রেগুলেটেড ইকোনমি, তো এইটা খুব ভালো করে পড়বেন, আমাদের হ্যান্ড নোটে দেওয়া আছে, যেটা আইবিবি টেক্সট বইয়ের 17 নম্বর প্রশ্ন, আমরা হ্যান্ড নোটের পাশে উল্লেখ করে দিয়েছি। তো এটা 3 স্টার, এইটা আমার মনে হয় আপনাদের বিশেষ করে factors of production, তারপর পজিটিভ ইকোনমিক্স, নর্মেটিভ ইকোনমিক্স আর এই ইকোনমিক যে সিস্টেমগুলো, এই তিনটা থেকে কিন্তু প্রশ্ন থাকবেই। হ্যাঁ। আর শর্ট নোটস আমরা দিয়েছি যে opportunity cost পড়বেন, এই বিভিন্ন ধরনের ইকোনমিক যে সিস্টেমগুলো, এই ইকোনমিক সিস্টেমগুলো আসতে পারে। তো এটা আমাদের ওই হ্যান্ড নোটের প্রশ্ন পড়ে ফেললে এই শর্ট নোটস আপনার আলাদা করে মুখস্থ করতে হবে না, ওইটার মধ্যে আমরা দিয়ে দিয়েছি। macroeconomics এবং microeconomics এর বৈশিষ্ট্য বা পার্থক্যগুলো, এটাও আমরা আলাদা পার্থক্য দিয়েছি, পার্থক্য পড়লেই পড়তে পারবেন, মানে এত প্রেশার নেওয়ার দরকার নেই। তারপর মিক্সড ইকোনমি পড়বেন, পজিটিভ ইকোনমিক্স এবং নর্মেটিভ ইকোনমি পড়বেন এবং production possibilites curve পড়বেন। তো ব্যাংকার বন্ধু, আজ আর নয়, আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।